إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير। হচ্ছে না, আমাকে মসজিদ থেকে বের হইতে দেওয়া হচ্ছে না। কে তোকে মসজিদ থেকে বের হইতে দেয় না? একজন মানুষও তো মসজিদের ভিতরে দেখা যায় না, তোরে কে বাধা দিল? তে কে তোকে বাধা দেয়, আসতে দেয় না, বের হইতে দেয় না? এবার ওই ড্রাইভার ডাক দিয়ে কয়, স্যার, যেই আল্লাহ আপনাকে মসজিদে ঢুকতে দেন না, সেই আল্লাহ আমাকে মসজিদ থেকে বাহির হইতে দেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আবার বলেন, আল্লাহর ইবাদতের ভিতরে স্বাদ আর মজা নাই না আছে? আমার বন্ধুরা, বাদশা কিরমানি ডাক দেখো, যুবক, টেনশনের কোনো কারণ নাই। আমার মেয়ের ক্রিম পাউডার স্নো এই জাতীয় তেল সাবান কাপড় চোপড় ইত্যাদির লম্বা বড় চাহিদা হবে না, তার কারণ আমার মেয়েটা বড় আল্লাহওয়ালি। আমার বন্ধুরা, আমরা যদি আমাদের প্রত্যেকের মেয়েকে এমন আল্লাহওয়ালি করে বানাইতে পারতাম, তাহলে আমার মনে হয় অনেক স্বামীদেরকে সংসারের চাহিদা পূরণ করার জন্যে ঘুষ খাওয়া লাগতো না, অনেকের এই সুদের সাথে সম্পৃক্ত হওয়ার দরকার হইতো না। ও মুসলমান, বাদশা কিরমানি ডাক দেখো, যাও বাড়িতে যাও, তোমার আত্মীয় স্বজনকে গিয়ে সুন্দর করে বলে বুঝাইয়া মসজিদে নিয়ে আসো, আর আমি আমার মেয়ের ইজিন নিয়ে অনুমতি বাড়ি থেকে নিয়ে আসতেছি। বিয়ের অনুমতি লাগেনি? ইজিন ইজিন হ্যাঁ ইজিন লাগে। আমার ভাইরা, এবার বাদশা তার বাড়িতে গিয়ে মেয়ের সামনে গিয়ে হাজির, মাগো, ও মা, তোর স্বামী হিসাবে আমি একজন ছেলেকে পছন্দ করেছি, ছেলেটা বড় আল্লাহওয়ালা, তোর কি মত বল? কি বলছেন? মা, তোর স্বামী হিসাবে একজন ছেলেকে আমি পছন্দ করেছি, ছেলেটা বড় আল্লাহওয়ালা, কি বল, তোর মত কি? মেয়ে ডাক দেখ, আব্বা, যদি আল্লাহওয়ালা হয়, যদি আল্লাহওয়ালা হয়, আমার কোনো আপত্তি নাই, আমি রাজি আছি। এই আস্তে করে নাচতে করে নাচতে করে, কি ওয়ালা হইলে, কি ওয়ালা হইলে, আল্লাহওয়ালা হইলে আব্বা যদি আল্লাহওয়ালা হয়ে থাকে আমার আর কোনো আপত্তি নাই। ও মুসলমান, এবার তিনি অনুমতি নিয়ে ইজিন নিয়ে চলে আসলেন। যুবক তার বাড়ি ঘরের মানুষ নিয়ে মসজিদে হাজির হয়ে গিয়েছে। আমার বন্ধুরা, মসজিদের ভিতরে বিয়ে হয়েছে। বিয়ে যখন শেষ, এবার বাকি কাজ কামগুলো, অন্যান্য আনুষঙ্গিক কাজ কাম সব শেষ হয়ে গিয়েছে। এবার শ্বশুর মিয়া ডাক দিয়ে জামাই রে কয়, ও জামাই, যাও যাও, তুমি গিয়ে তোমার ঘরটা, তোমার রুমটা, যে রুমে তুমি থাকবা এই রুমটা একটু গুছিয়ে গেছে ঠিকঠাক করো, আর আমি আমার মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে তোমার বাড়িতে তোমার রুমে আমি পৌঁছিয়ে দেব। এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাদশা কিরমানি তার মেয়েকে পৌঁছায় দিয়েছেন। বাদশার মেয়ে এবার ওই ঘরে গিয়ে প্রবেশ করেছে, ওই হুজরাতে গেছে, ডান বাম তাকাইলেন, চোখ ঘুরাইলেন, কি দেখলেন কি না, এবার চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন, কানতে আসেন, কান্না শুরু করে দিলেন। স্বামী মনে মনে ভাবছে, আমি আমার মতো একজন সাধারণ পরিবারের মানুষ, আমি এই বাড়িতে এসে আমার বাড়ি ঘর হয়তো পছন্দ হয় না, আমার বাড়িঘর উন্নত না, এই কারণে মনে হয় এখন কান্না শুরু করে দিয়েছে। ডাক দিয়ে কবি, আমি তো বিয়ে করতেছিলাম না, আমার শ্বশুর আব্বাই তো আমাকে রাজি করাইলেন, আমার সাথে তোমাকে বিয়ে দেবে, এখন আমার এই দারিদ্রতা দেখে তুমি কেন কান্নাকাটি করতে আসো? আমি তো আগেই বলেছিলাম বাদশার মেয়ে আমার ঘরে মানাইবে না। ও মুসলমান, ভালো করে খেয়াল করে শোনেন, আল্লাহর বান্দি বাদশার মেয়ে নববধূ ডাক দিয়ে কয়, স্বামী, আমার কান্নার কারণ এটা না যে আপনি দরিদ্র, এই কারণে আমি কাঁদি না। তাহলে কেন তুমি কাঁদতে আসো? আমি কাঁদতে আসি কেন? তাহলে একটু দেখেন। এই বলে একটু বালিশটা একটু ধাক্কা দিলেন, একটা রুটি বেরিয়ে এসেছে। জিজ্ঞেস করলেন, এই রুটিটার কি হাল হাকিকত একটু বলেন তো। বিবি গো, ও বিবি শোনো, আমি আজকের দিনে দুইটা রুটির এই মালিক ছিলাম। একটা রুটি আমি সেহরি খেয়ে রোজা রেখেছি, আর একটা রুটি ইফতারের জন্য রেখে দিয়েছি। ও মুসলমান, এই জায়গাটাই আমার অনেকক্ষণের বয়ানের মূল জায়গাটাই হলো এটা, যেটা দিয়ে কথা শুরু করেছিলাম। আমার বন্ধুরা, মেয়ে নববধূ ডাক দিয়ে স্বামী, এই জন্যেই তো আমার কান্না, এই জন্যেই তো আমি কাঁদতে আছি। বলে কেন? আপনি তো একজন দুনিয়াদার ছাড়া আর কিছুই না। এইদিকে স্বামী চিন্তা করে, আমার দারিদ্রতা দেখে নববধূ কানতে আসে, আমার নতুন স্ত্রী বাদশার মেয়ে কান্দে, আর বাদশার মেয়ে কো এখানেই তো আমার কান্নার কারণ। তার কারণ আমার আব্বা আমার কাছ থেকে অনুমতি আনার আগে বলেছিলেন, তুমি আল্লাহর ওয়ালি, তুমি আল্লাহওয়ালা, আমার স্বামী একজন নেককার আল্লাহওয়ালা, আর এখন এসে দেখি তুমি একজন দুনিয়াদার। বলে কেমন করে? যে এক দুইটা রুটির মালিক ছিলা, দুইটা রুটির মালিক ছিলা, একটা রুটি তুমি সেহরি খাইলা, আর একটা তুমি ইফতারের জন্য রেখে দিলা। তাতে করে বোঝা যায় ইফতারের আগে মরার কোনো প্রস্তুতি তোমার কাছে নাই। এবার কি কিছুটা বুঝে আসছে আপনাদের? তাহলে বোঝা যায় ইফতারের আগে মরার কোনো চিন্তা ভাবনা নাই, না থাকার কারণেই তো ইফতারের জন্য রুটি রেখে দিয়েছ। আমার বন্ধুরা, আপনারা বলেন, একজন মানুষ রোজা রাখে সেহরি খেয়ে রাত তিনটা, সাড়ে তিনটা, চারটা ইফতার করে গিয়ে ছয়টা, সাড়ে ছয়টা, সাড়ে পাঁচটা, পৌনে ছয়টা, ছয়টা, বিভিন্ন সময়ে মোটামুটি বলা যায় বারো তেরো চোদ্দ ঘন্টার ব্যবধান। মরতে কি এত সময় লাগে? আরো আসতে মরতে এত সময় লাগে না। ও মুসলমান, এটাই ছিল আমার বলার কথা। এক ঘন্টা সময়, এক ঘন্টা সময় আমাদের জানা নাই নিশ্চিত করে এক ঘন্টা সময় আমরা বাঁচবো এটা আমাদের কাহারও জানা। আরো জোরে। তাহলে মরণের প্রস্তুতি কখন নিবেন? এ মুসলমান, এবার এই উত্তরটা আপনারা দিবেন, মরণের প্রস্তুতি আমরা কখন নেব? এক কথায় যদি বলি, এখনই তো নেবেন। মরার জন্যে সবসময় প্রস্তুত হয়ে থাকতে হবে। মরার জন্য সবসময় প্রস্তুত হয়ে থাকতে হবে। জানা নাই কখন মরব, কে জানেন? আরো জোরে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। মরবে কখন, কিয়ামত হবে কখন, একমাত্র কে জানেন? বৃষ্টি কখন হবে না একমাত্র কে জানেন? মায়ের গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে কে জানেন? আগামীকাল কি কামাই রোজগার করবেন, কি খাবেন, এটা একমাত্র কে জানেন? ও মানুষ কোথায় মারা যাবে এটাও দুনিয়ার কেউ জানেন না, একমাত্র আল্লাহ জানেন। তাহলে আমি বলছি, এক ঘন্টা দুনিয়াতে বাঁচবো এমন নিশ্চয়তা, এমন গ্যারান্টি আমাদের কারো কাছে নাই। যেই দুনিয়াতে এক ঘন্টা বাঁচার গ্যারান্টি নাই, এমন দুনিয়ার পিছনে পড়ে আল্লাহর নাজ নিয়ামত পূর্ণ জান্নাত ভুলে যাওয়া এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। এটা বুদ্ধিমান মানুষের কাজ না, এটা বোকা মানুষের কাজ।
সেজন্য আসেন, সেই জন্যে আসেন, আমি যেখান থেকে শুরু আবার এখানে আসতে চাই, তা হলো এই, আমরা দুনিয়াতে ছিলাম না শতভাগ সত্য, থাকবো না শতভাগ সত্য, দুনিয়াতে আসি কতক্ষণ এটা আবার শতভাগ অনিশ্চিত। তাহলে দুই শতভাগ সত্যের মাঝখানে এখন আমরা কিছুক্ষণ আসি, এটা হলো আমাদের এই ইহকালীন জিন্দেগি। কতক্ষণ আসি জানা নাই, জানা নাই। তাহলে দুনিয়া সাথে করে নিয়ে যাওয়া যাবে? দুনিয়া সাথে করে নিয়ে যাওয়া যাবে? রেখেই যাইতে হবে। দুনিয়া সাথে নিয়ে যাওয়া যায় না, নিয়ে যাওয়া যাবেও না। ও বন্ধুরা, তাহলে নিয়ে যাওয়া যাবে যেই জিনিস, তার নাম হলো ঈমান আর নেক আমল। ঈমান আর নেক আমল। জোরে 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 জোরে। নিয়ে যাওয়া যাবে ঈমান আর নেক আমল নেওয়া যাবে, এছাড়া আর নেওয়া যাবে না। হ্যাঁ, সম্পদ ততটুকু নেওয়া যাবে যতটুকু আপনি দান করে দুনিয়া থেকে করে যাবেন, সেটা আপনার কবরে জমা থাকবে। আপনি যদি সদকায়ে জারিয়া রেখে যান তাহলে সেটা আপনার মরের পড়ার পরেও আপনার কবরে জমা হবে। আর না হয় যা যা আছে সব আপনি মরার সাথে সাথে অন্যদের মধ্যে বন্টন হয়ে যাবে। কয়টা বাজে? আর দশ মিনিট।